অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। যাবে না ফুরিয়ে কখনো যাবে না আমার ভালোবাসা। তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। যাবে না ফুরিয়ে কখনো যাবে না আমার ভালোবাসা। তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতা তোমাকে আমার জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার পাশে। বিধাতা তোমাকে আমার জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার পাশে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। লা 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 লা।
আহা,
তো আজকে বৃষ্টি, বৃষ্টি দিন গান করার গান আসলে ভিডিও করার কোনো মুড নাই, তো ঘরে আমরা ভিতরেই তাই একটু মজা করে গান।
তো আসলে বৃষ্টি পড়তেছে, কারণ বাহিরে অনেক বৃষ্টি, আমরা আসছি একটা প্রজেক্টে। তো এইখানে আসলে মোটামুটি ভাবে অনেক বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা একটু কমছে। তো আমরা বাহিরে যাব, আবারও ভালো কিছু ভিডিও করব মানিক ভাইয়ের কণ্ঠে। তো মানিক ভাইয়ের <clears throat> অনেকদিন পরে নিয়ে আসছি। তো মানিক ভাই আমারে ফোন দিছিল যে আসেন কিছু ভিডিও টিডিও করি, এখন বসে রইছি, সময় অবসর। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।